শুধু একটা কণ্ঠ আর আপনার কল্পনা। আমাদের চারপাশে এত শব্দ, এত রসদ, ফোনের নোটিফিকেশন, গাড়ি ঘোড়ার আওয়াজ, ননস্টপ চলে চলা হাজার রকম কথা। মাঝে মাঝে মনে হয় না, এই সব কিছু থেকে দূরে খুব শান্তভাবে কেউ যদি একটা কাহিনী শুনিয়ে দিত, যেমনভাবে হয়তো আমাদের ঠাকুরমা দিদারা শোনাতেন, যেখানে সবথেকে বড় স্পেশাল এফেক্ট ছিল তাদের গলার স্বর, আর বাকিটা তৈরি হতো আমাদের মনের ভেতর। আমাদের এই আসরটা সেই পুরনো ক্লাসিক ভাবনা থেকেই তৈরি। বাংলা সাহিত্যের বিশাল ভাণ্ডার থেকে কিছু অনবদ্য আখ্যান তুলে এনে আপনাদের কাছে পরিবেশন করা। কোনো জোর করে চাপিয়ে দেওয়া মিউজিক বা সাউন্ড দিয়ে নয়, বরং শব্দের মায়াজাল বুনে, যাতে প্রতিটা লাইন, প্রতিটা কমা, প্রতিটা ফুলস্টপ আপনার মনের মধ্যে নিজের ছবিটা নিজেই এঁকে নিতে পারে। আজকে সেই ধরনেরই একটা অনুভূতি দেওয়ার চেষ্টা করব। এসুন করুন তাহলে, এই বহির্বিঘের সব কোলাহল থেকে মনটাকে সরিয়ে নিন, কানটাকে একটু খালি করুন। আমরা শুরু করতে চলেছি রতনতনু ঘাটির লেখা শ্মশানবিলের ভূতগাছ।
ছেলেবেলায় আমাদের আকন্দডিহি গ্রামের মাঝখান দিয়ে বা গ্রামের পাশ দিয়ে গাড়ি ঘোড়ার একটাও রাস্তা ছিল না। তাই ছোটদের গাড়ি ঘোড়া চাপা পড়ার ভয়ও ছিল না। বাঘ, সিংহ, হাতিরও ভয় ছিল না, কেননা আমাদের গ্রামের 100 মাইলের মধ্যে কোনো জঙ্গলও ছিল না। জঙ্গল বলতে সেই কোনো দূরে সুন্দরবন। একদিন আর এক রাত্রি নৌকোয় করে গেলে তবে নাকি সুন্দরবন যাওয়া যেত। তিনটে ছোট বড় নদী পেরোতে হতো। একটা নদীর মোহনা পেরোতে হতো, তার নাম সাততলার মুখ। ওখানে নাকি সাতটা নদীর মুখ এসে মিশেছে। সেই সেভেন নদী মুখ মোহনার জলে নাকি তুমুল ঢেউ, জলে কুমির, ডাঙায় বাঘ। এই প্রবাদ বাক্যটা ওখানেই নাকি সার্থক। নৌকোর চারপাশে কুমির হাঁ করে ঘুরছে, জলে নামলেই কখন হাঙর পা কেটে নিয়ে যাবে টেরই পাওয়া যাবে না। জল থেকে উঠলে দেখা যেত একটা পা নেই, আর ডাঙায় নামলেই বাঘের সঙ্গে মুখোমুখি দেখা। এসব কথা চণ্ডীতলার আটচালার নিচে বসে সন্ধেবেলা আমাদের গ্রামের দাদু ঠাকুমার মুখ থেকে শোনা। তবে ছেলেবেলায় আমাদের গ্রামে ছোটদের জন্যে একটা গোটা ভয় নয়, আধখানা ভয়ের খুব চল ছিল। সেটা হলো ছেলে ধরার ভয়। আমরা যখন ছোট ছিলাম, সকলেই ছেলে ধরার ভয় কাঁপতাম। এই ভয়টা বড়রাই চাউর করে দিতেন। ছেলে ধরারা গ্রামে পট দেখিয়ে নাকি রামায়ণ মহাভারতের কাহিনীকে গান করে শোনাতে আসত। মা ঠাকুমার দল গোল হয়ে বসে সেসব পটের ছবি দেখতেন। সীতাহরণ, সীতার পাতার প্রবেশ, দ্রৌপদীর বস্ত্রহরণ, অভিমন্যু বধের গান শুনতে শুনতে তাদের চোখের কোল বেয়ে নেমে আসত অশ্রুধারা।
সেই সুযোগে পটুয়ারা গানের সুরে চাল চাইতো, কাপড় চাইতো, এমনকি আলু বেগুন চাইতেও দ্বিধা করত না। তারপর মা ঠাকুমা ওসব আনতে যখন বাড়ির মধ্যে যেতেন, তখন নাকি তারা পলক ফেলার সময়টুকুতেই পুটুস করে একদম ছোট ছেলে মেয়েকে ধরে অজ্ঞান করে পট রাখার সেই বড় ঝোলার মধ্যে ভরে ফেলত। তারপর শহরে নিয়ে গিয়ে বিক্রি করে দিত। আবার এও শুনতাম, একটু বেশি রোগা ছেলে মেয়ে পেলে তাদের নিয়ে গিয়ে একটা বড় লোহার কলসির মধ্যে ভরে রেখে দিত বেশ কয়েক মাস। শুধু মুখটা পেরিয়ে থাকত, ওভাবেই খাবার খাওয়াতো তারা। তারপর অনেক দিন পরে যখন তাদের সেই লোহার কলসি থেকে বের করত, তখন তারা নাকি পঙ্গু হয়ে যেত। তারপর তাদের শহরের রাস্তার ফুটপাতে বসিয়ে রাখত। লোকে অমন পঙ্গু ছেলে মেয়েকে দেখে ভিক্ষে দিত। সেসব ভিক্ষে পয়সা দালালেরা এসে সব নিয়ে যেত, বিনিময়ে ওই ছেলে মেয়েদের শুধু খেতে দিত। আমরা কেউ কখনো পটুয়ার ছদ্মবেশে ঘুরে বেড়ামো একজনও ছেলে ধরা চোখে দেখিনি কোনোদিন। বড়রাও কেউ কোনোদিন দেখেছেন কিনা তাও জানা যায়নি। তবে আমরা গ্রামে অচেনা কোনো লোককে দেখলে খুব সতর্ক হয়ে যেতাম, পারলে তাকে এড়িয়ে চলতাম। যদি ভয় পেতাম তাহলে এক ছুটে বাড়ি চলে আসতাম। অনেক পরে জেনেছিলাম বড়রা ছেলে ধরার ভয় দেখিয়ে আমাদের অচেনা লোক থেকে সতর্ক হতে শেখাতেন। তবে আমাদের গ্রামে ছোটদের মনের মধ্যে যে ভয়টা পাহাড়ের মতো ভারী হয়ে চেপে বসেছিল তা হলো ভূতের ভয়। ভূতের ভয়ে আমরা সন্ধে হওয়ার আগে আগে খেলার আসর ফেলে বাড়ি ফিরে আসতাম। যদি কোনোদিন একটুখানি দেরি হয়ে যেত, তখন ভূতের ভয়ে 17-এর নামটা মুখস্থ বলতে বলতে দৌড় লাগাতাম। এই কথা আমাদের শিখিয়ে দিয়েছিলেন নিবারণ জ্যাঠা। তিনি বলতেন, অন্ধকারে ভূতের ভয় পেলে 17-এর বা 13-এর নামটা মুখস্থ বলতে থাকবি, দেখবি ভূত কোথায় পালিয়ে যাবে। আমরা বলতাম, কেন 13 বা 17-এর নামটা বললে ভূত পালিয়ে যাবে কেন? নিবারণ জ্যাঠা বলতেন, ওই দুটো কঠিন নামটা ভূতেরা যে একদম পারে না রে, তাই। ভূতেরা নামটা পারুক আর নাই পারুক, আমরা পারলে অঙ্ক করতে যে খুব সুবিধা হয় তাতে কারোর কোনো সন্দেহ থাকার কথা নয়। আমাদেরও ছিল না। শুধু নামটাই নয়, স্কুলের দুপাতা হাতের লেখা কখনো ফেলে রাখতাম না। অঙ্ক যথাসম্ভব বেশি করার চেষ্টা করতাম। সবচেয়ে বড় কথা, কখনো মিথ্যে কথা বলতাম না। বড়রা বলতেন, মিথ্যে বললে নাকি ভূত সবচেয়ে বেশি অখুশি হয়। এমনও দেখতাম বড়রাও কেউ কেউ ভূতের ভয় পেতেন খুবই। তাদের দেখাদেখি ভূতের ভয়টা আমাদের মনের মধ্যেও চেপে বসে থাকত। এখন তো একটু বড় হয়েছি, হাতে নাতে প্রমাণ না পেলে কোনো কিছু ঠিকঠাক মেনে নিতে মন চায় না। তাই সুযোগ পেলেই ভূত সত্যি আছে কি না তার প্রমাণ খুঁজে বেড়াই।
আমাদের ক্লাস 7-এর পরীক্ষা শেষ। আমি, পুলিন আর ব্রজেন, আমরা তিনে গলায় গলায় তিন বন্ধু। যেখানেই যাই আমরা একসঙ্গে যাই। একদিন ঠিক করলাম আমরা শ্মশান বিলের জলে যখের ভূত আছে কিনা দেখতে যাব। এও শুনেছি সেই জক নাকি জলের নিচে সোনার মোহর ভরা 7টা ঘোড়া পাহারা দিয়ে বেড়ায়। ভীতু ছেলেদেরকে জক করে নিজের পাহারার কাজে লাগায়। আমরা তিনজন কেউ ভীতু নই, এ কথা হলপ করে বলতে পারি। তাছাড়া জকে সোনার মোহর ভরা ঘোড়ার পাহারা দেওয়ার আমাদের কাউর ইচ্ছে নেই। বেরোবো বেরোবো করে শেষমেশ যখন আমরা বেরোলাম, তখন বিকেল গড়িয়ে পড়েছে দিগন্তের পিঠে, রোদও কমে এসেছে। শ্মশানবিল আসলে একটা মস্ত বড় পুকুর, আমাদের গ্রাম থেকে বেশ কিছুটা দূরে। তার চারপাশের পাড়ে বড় বড় খিরিশ, আকাশমণি আর মহানিমের গাছ। কিন্তু সেই বিলের কাছে দূরে কোথাও শ্মশানের চিহ্ন মাত্র নেই। তবু তার এরকম নাম কেন? বড়দের জিজ্ঞেস করেও আমরা সদুত্তর পাইনি। শ্মশান বিলের কাছে যেতেই দেখলাম দূরে একটা ছায়া মতো কিছু সরে গেল যেন। আমি বললাম, ওই দেখ, দূরে কেউ আমাদের দেখতে পেয়ে গাছের আড়ালে সরে গেল যেন। পুলিন বলল, অখিল, তোর যদি এত ভয় তাহলে ভূত দেখতে আসা দরকারটাই বাকি। ব্রজেন বলল, চুপ কর চুপ কর, এক্ষুনি আমিও যেন কাউকে দেখলাম বলে মনে হলো। অগতায় পুলিনও চোখ চিরে দেখার চেষ্টা করল। অমন সময় আমি দেখলাম একটা লোক আমাদের দিকেই এগিয়ে আসছে। ভয়ের তরাস কাটিয়ে বললাম, ও মা, ওই তো জগন দাদু। জগন দাদুর ভালো নাম জগন্নাথ দাস। বিয়ে থা করেনি, সংসারে একলা মানুষ, সারাদিন গাছে পালায়, আদারে বাদারে ঘুরে বেড়ায়, কি খায়, কখন কোথায় থাকে তার হদিশ রাখা বড়দের পক্ষেই কঠিন, আমরা তো কোন ছাড়। এই লোকটা সত্যি জগন দাদু তো? তবে আমরা যে শুনেছিলাম জগন দাদু বেশ কিছুদিন হলো বেপাতা হয়ে গেছে। আমাদের গ্রামের কেউ বলেছিল কোনো না কোনো ভিন গায়ে সিধেল চুরি করতে গিয়ে ধরা পড়ে এখন পুলিশের খপ্পরে। কে একজন শহর থেকে ফিরে এসে আমাদের গ্রামে রটিও দিয়েছিল জগন দাদু নাকি এখন জেলে আছে। আবার কেউ একজন বলেছিল জগন দাদুকে নাকি ভূতে কামড়েছে। আমাদের গ্রাম থেকে গোটা পাঁচেক গ্রামের ওপাশে রঙ্গনডাঙ্গা গ্রামের পরের সাতরার বউকে একদিন সন্ধে রাতে তেঁতুল গাছ থেকে নেমে এসে একটা পেতনি ভর করেছিল। জগন দাদুর ডাক পড়েছিল। রঙ্গনডাঙ্গায় যাওয়ার পথে আমাদের গ্রামের দু একজনের সঙ্গে সেদিন নাকি দেখাও হয়েছিল জগন দাদুর। তারপর আজ প্রায় মাস তিনেক হতে চলল, আমাদের গ্রামের আর কেউ জগন দাদুকে দেখেনি। কেউ কেউ বলে পরের সাতরার বুদুকে ভর করা সেই পেতনিটার কামড় খেয়েই নাকি মারা গেছে জগন দাদু।
তাহলে এখন আমরা যাকে দেখছি এই লোকটা কে? জগন দাদুকে নিয়ে আমাদের গ্রামে নানা রকম গুজব ছড়িয়েছিল। লোকে বলতো ভূত প্রেত নিয়ে যাদের কর্মকাণ্ড তারা নাকি এরকমেরই হয়, কারুর সঙ্গে মেশে না, লোকজনের সঙ্গে মিশলে নাকি ভূতের আর বিশ্বাস করতে চায় না। কেউ বলে জগন দাদু নাকি সিধেল চোর, হাতে টাকা পয়সার টান পড়লে জ্যোৎস্না রাত দেখে চুরি করতে বেরোতো। লোকে তো আধার রাত দেখে চুরি করতে বেরোয়, জগন দাদু জ্যোৎস্না রাতে বেরোয় কেন?
ধরা পড়ার পর জনতার এই প্রশ্নের উত্তরে জগনদাদু নাকি বলেছিল, জ্যোৎস্না রাতে চারদিক ভালো করে দেখা যায় তো, জ্যোৎস্নায় মনটা ফুরফুর করে, চুরি করতে মন লাগে গো। সেসব নাকি অনেক দিন আগের কথা, আমাদের জন্মেরও আগে। সত্যি না গুজব এখন আর কেউ সঠিক করে বলতে পারে না। আবার কেউ বলে জগন দাদু নাকি মন্ত্রতন্ত্র জানে, ভূতের সঙ্গে কথা বলে, অমাবস্যার রাতে শ্মশান জাগায়। শ্মশান বিলের ধারে আমাদের দেখে জগনদাদু বলল, তোরা এখানে কেন রে? তোদের জ্বালায় যে একটু একটা পুজগে ভূত নামাবো তারও উপায় নেই। সেই কবে থেকে একটা পুজগে ভূত খুঁজে বেড়াচ্ছি, একটা লোক চেয়েছি, অনেকদিন পর আজ একটা পুজগে ভূত পেয়েছি, যা তোরা এখান থেকে পালাতো। আমি বললাম, আমরা তো শ্মশান বিলের জলের যখের ভূত দেখব বলে এসেছি। জগনদাদু তুড়ি মারার মতো ভঙ্গি করে বলল, তোরা দেখবি ভূত? শ্মশান বিলের জলের যখের ভূত, তোদের সে সাহস আছে? আমি বললাম, ভূত দেখতে জন্য সাহস লাগে নাকি? তক্ষুনি মাথার ঝাঁকড়া চুল ডান দিকে ঘুরিয়ে বাঁ হাত শূন্যে তুলে তর্জনী দিয়ে আকাশে ইরিং বিরিং বাক কেটে বলল, ফুস ফুস ফুসন্তি। পুলিনের কথা শেষ হয়েছে কি হয়নি, সামনের মহানিমের গাছের মাথাটা ধুলো ঝড়ের মতো পাক খেয়ে উঠল। আর কোথাও কিচ্ছু নেই, শুধু মহানিমের গাছের মাথায় কালবৈশাখীর ঘূর্ণি ঝড় উঠল যেন। আমরা ভয় কাঠ হয়ে গেছি দেখে জগনদাদু ফের মাথার ঝাঁকড়া চুলগুলোকে বাঁ দিকে ঘুরিয়ে ডান হাত তুলে শূন্যে কনিষ্ঠ আঙুলে আকাশে হ্যাশ কাটল। মুখে বিকট জুড়ে একটা শব্দ করল, ভুস ভুস ভূষন্তি। উমা, সত্যি তো, কোথায় গেল ঘূর্ণি আর কোথায় গেল ধুলোঝড়? সব ভো ভো, একদম শান্ত, গাছের একটা পাতাও নড়ছে না। ভয় কাটানোর জন্য চোখে গুঁড়ো পড়েছে এমন ভান করে দু হাতে চোখ কচলে সত্যি ভয় কাটালাম। তারপর আমি বললাম, বাবা, কোত্থেকে এমন ঝড় এসে হাজির হলো রে বাবা? জগনদাদু মুচকি হেসে বলল, সে ঝড়ও তো আমি তোদের ভয় দেখানোর জন্যে পাঠিয়েছিলাম। ব্রজেন বলল, কই, সেদিন তো আমরা কেউ ভয় পাইনি। হঠাৎ জগনদাদুর চোখ দুটো আমড়া আমড়া হয়ে গেল, টকটকে লাল, মুখ দিয়ে লম্বা লম্বা শ্বাস পড়তে লাগলো যেন একটা ছোটখাটো ঝড় উঠেছে। জগনদাদুর এসব কাণ্ড দেখে আমরা তিনজনে যে একটুও ভয় পাইনি তা নয়, তবুও ভয় না পাওয়ার ভান করলাম।
তারপর আমাদের সামনে থেকে হঠাৎ কোথায় উধাও হয়ে গেল জগনদাদু। চারপাশে তাকিয়ে দেখলাম জগনদাদু কোথাও নেই। পুলিন বলল, জানিস তো, জগনদাদু ভেবেছিল আমরা ভয় পেয়ে যাব, কিন্তু যখন মোটেও ভয় পেলাম না তখন নিজেই লজ্জায় পালিয়েছে। আমাদের তাক লাগিয়ে তক্ষুনি জগনদাদু শ্মশান বিলের পশ্চিম পাড় থেকে বলল, এই তোরা এদিকে আয়, তোরা শ্মশান বিলের জলের যখের ভূত দেখবি যে। এবার আমরা তিনজনে যেন সত্যি সত্যি একটু ভয় পেয়ে গেলাম। বিলের অপার থেকে কি করে এক মুহূর্তে চোখের পলক না ফেলতেই এপারে আমাদের পাশে আসা সম্ভব? জগনদাদু আমার হাতের কবজিটা ধরে ফেলল খপ করে। উহ, কি পাথরের মতো জোর জগনদাদুর হাতে! পুলিনার ব্রজেন পালাবে কিনা ভাবছে যখন, তখন ওরা আবিষ্কার করল ওদের পাগুলো যেন গায়ের সমস্ত শক্তি দিয়েও নাড়াতে পারছে না, সব যেন এক একটা পাথরে তৈরি থাম। তার মানে কি আমাদের নজরবন্দি করে ফেলল জগনদাদু? জগনদাদু খিলখিল করে হেসে বলল, যা তোরা তোদের মতো করে শ্মশান বিলের জলের যখের ভূত দেখগে যা, আমার এখন অনেক কাজ। আমরা ভূত দেখব কি, নিজেরাই তো নড়তে পারছি না, এমন হলে বাড়ি যাব কি করে? আধার হতে আর খুব বেশি দেরি নেই। আমি প্রায় কাঁদো কাঁদো গলায় বললাম, জগন দাদু তুমি তোমার মতো করে ভূত নামাও, আমাদের এবার বাড়ি যেতে দাও। জগন দাদু চোখ পাকিয়ে বলল, বাড়ি যাবি যা, কে তোদের আটকে রেখেছে? পুলিন বলল, আটকে তো তুমিই রেখেছ গো জগন দাদু, আমরাও বড় হয়ে সায়েন্স পড়ে এমন সব কাণ্ড শিখে ফেলবো, তখন তুমিও হাঁ হয়ে যাবে। এখন আমাদের বাড়ি যেতে দাও। এবং জগনদাদু হাহা করে হাসল প্রায় মিনিট খানেক। তারপর বলল, চল তোদের ভূত দেখাই, তোরা শ্মশান বিলের জলের যখের ভূত দেখবি যে। আমরা তিনজন একসঙ্গে বললাম, সে তুমি একদিন আমাদের ডেকো, তখন এসে দেখে যাব, এখন আমরা চলে যাব, এক্ষুনি তো সন্ধে নেমে আসবে, বাড়িতে গিয়ে ক্লাস 8-এর 10টা অঙ্ক কষতে হবে, এখন থেকে নিউ ক্লাসের অঙ্ক প্র্যাকটিস না করলে ফেল বাঁধা। জগন দাদু নাছোড় ভঙ্গিতে দুদিকে মাথা নেড়ে বলল, না না, তা হয় নাকি, ভূত দেখতে এসে না দেখে চলে যাওয়া সে তো ভূতেরও অপমান। তারপর তোদের মুখের কথা শুনে লোকে বলে বেড়াবে সত্যি ভূত বলে কিছুই নেই। আমার হাতটা তেমনই জগনদাদুর হাতের মুঠোর চাপে গুঁড়ো হয়ে যাওয়ার জোগাড়। হঠাৎ দেখলাম জগনদাদু কোথায় যেন চলে গেল, মানে যেন হঠাৎ ভ্যানিশ হয়ে গেল। কিন্তু আমরা যে যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় আটকে থাকলাম। পুলিন ফিসফিস করে বলল, অখিল চল এবার পালাই। ব্রজেন হতাশ গলায় বলল, আজ আমরা বোধহয় বাড়ি ফিরতে পারবো না রে, জগনদাদুর হাত থেকে রেহাই তাও বলে মনে হয় না। সত্যি মিথ্যে যাই হোক, তক্ষুনি জগনদাদু কথা থেকে যেন দৌড়তে দৌড়তে ফিরে এলো। এসেই বলল, চল চল, কদিন হলো শ্মশান বিলের জলের যখের ভূতটাকে কবজা করেছি, তোরা দেখবি চল। না না, বেশি দেরি হবে না রে, তোদের ভূতটাকে দেখিয়েই ছেড়ে দেব, তোরা ভূতে বিশ্বাস করিস না। মুখটা একটু করুণ করে কথাগুলো বলল জগনদাদু। তারপর হনহন করে এগিয়ে চলল শ্মশান বিনের দক্ষিণ পাড়ের দিকে। আমরা তিনজন মন্ত্রমুগ্ধের মতো জগনদাদুর পিছন পিছন চলেছি। মনে হলো ও চেষ্টা করে কোনো লাভ নেই, আমরা এখন জগনদাদুর হাতের পুতুল।
একটা জায়গায় গিয়ে জগনদাদু থামল। ঝুপঝুপ করে আধার নেমে আসছে। দেখতে দেখতে পূবের আকাশ জুড়ে গাছপাতার আড়ালে মুখ তুলছে একটা গোল চাঁদ। আমরা মন্ত্রমুগ্ধের মতো জগনদাদুর পাশে গিয়ে দাঁড়ালাম। একটা ঝাঁকড়া গাছের লম্বা ছায়াকে ফাঁকি দিয়ে এক চিলতে জ্যোৎস্না পড়েছে শ্মশান বিলের কালো জলে। জগনদাদু আমাদের বলল, ওই দেখ, বলে জলের দিকে হাত বাড়িয়ে দেখালো। আমি দেখলাম জগনদাদুর হাতটা অসম্ভব রকম লম্বা। কোনো মানুষের হাত কি অত লম্বা হতে পারে? আমি দেখলাম কাঁচের মতো শ্মশান বিলের পরিষ্কার জলে চাঁদের মুখ দেখা যাচ্ছে, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না। জগনদাদু বলল, আরে তোরা দেখতে পাচ্ছিস না?
ওই তো জলের নিচে একটা লোক হামাগুড়ি দিয়ে আগলে রেখেছে সাত সাতটা বড় জ্বালা। ওই তো, ওগুলো সব সোনার মোহরে ভর্তি। এই ঘন অন্ধকারেও জগনদাদুর চোখ দুটো যেন জ্বলছে। আমরা কিন্তু যখন কিছুই দেখতে পাচ্ছি না, অঙ্কের ক্লাসে একটা সহজ অঙ্ক বুঝতে না পারলে যেমন করে অঙ্ক স্যার গলা চড়িয়ে বকতে থাকেন, অমন করে জগনদাদু প্রায় ঝাঁঝিয়ে উঠল, আরে ওই তো ঝিমকালো লোকটা জলের নিচে ঘুরে বেড়াচ্ছে হামাগুড়ি দিয়ে, ওই তো। আমি যখন কিছুই ভেবেই পাচ্ছি না, হঠাৎ ব্রজেন শ্মশান বিলের জলের দিকে আঙুল তুলে বলে উঠল, হ্যাঁ ওই তো লোকটা। ব্রজেনের কথা শুনে হঠাৎ আমারও যেন মনে হতে লাগল একটা লোক জলের নিচে তরতর করে সরে যাচ্ছে শ্মশান বিলের মাঝখানের দিকে। লোকটার পিছন পিছন ভেসে যাচ্ছে কয়েকটা বড় মাটির জ্বালা, তারপর অদৃশ্য হয়ে গেল চোখের পলক না ফেলতেই। জগনদাদু গর্বের হাসি হেসে বলে উঠল, হলো তো তাদের ভূত দেখা, যা এবার সব বাড়ি যা, আর ভূত দেখে কাজ নেই, বাড়ি গিয়ে মন দিয়ে লেখাপড়া করগে যা। আমরা অনেকটা অনড় হয়ে দাঁড়িয়ে আছি দেখে জগনদাদু বলল, তোরা তিনজনেই তখন অঙ্ক নিয়ে কি যেন বলছিলি? আমি বললাম, হ্যাঁ, বাড়ি গিয়ে ক্লাস 8-এর অঙ্ক প্র্যাকটিস করতে হবে তো। পুলিন বলল, না মানে তেমন ভয় নয়, ওই আর কি, নিউ ক্লাসে ওঠার আগে একটু প্র্যাকটিস করে রাখলে সুবিধা হবে, এই আর কি। জগনদাদু ফের শ্মশান বিলের জঙ্গল কাঁপিয়ে হেসে উঠলেন হা হা করে। তারপর বলল, চল তোদের আর একটা জিনিস দেখাই। এমনিই আমরা তিনজনে ভয়ে ঘামছি। আমি বললাম, না দাদু, এবার বাড়ি ফিরতে হবে, না হলে বকুনি খেতে হবে যে। জগনদাদুর গলাটা কেমন যেন মায়াময় হয়ে উঠল। বলল, চল না, দেখবি এবার থেকে কঠিন অঙ্ক কেমন করে জলের মতো সোজা হয়ে যায়। ফের যেন জগনদাদু আমাদের নজরবন্দি করে নিয়ে চলল শ্মশানবিলের পূব পাড়ের পাশের জঙ্গলের মধ্যে। অন্ধকারেও মনে হলো বেশ কিছুটা জায়গা কেউ যেন ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছে যত্ন করে। আর ওই পরিষ্কার জায়গাটার মাঝখানে গোটা দশেক ইউক্যালিপটাস গাছের মতো লম্বা গাছ যেন আকাশ ছুঁই ছুঁই। জগনদাদু একটা গাছের দিকে আঙুল দেখিয়ে বলল, তুই বাঁদিকে যা, চলে যা।
ও মা, আমাদের দুচোখ সত্যিই ছানা বড়া হয়ে গেল। জগনদাদু যে গাছটার দিকে আঙুল তুলে নির্দেশ দিয়েছিল, সত্যিই সে গাছটা সুরসুর করে বাঁদিকে সরে গিয়ে একটা জায়গায় শটান দাঁড়িয়ে পড়ল। ফের আর একটা গাছের দিকে আঙুল তুলে জগনদাদু বলল, তোর তো এদিকে থাকার কথা নয়, যা তোর জায়গায় সরে যা। এই গাছটাও সত্যিই একটা জায়গায় সরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে পড়ল। এবার আমাদের অবাক করে দিয়ে জগনদাদু ওই লম্বা গাছগুলোর পাশের একটা একদম বেটে মতো গাছের কাছে গিয়ে দাঁড়ালো। গাছটা যেন সার্কাসের বামন জোকারদের মতো এইটুকু। তারপর জগনদাদু হাততালি দিয়ে বলল, নাচ রে গাছুয়া, নাচ তো। ও মা, গাছটা সত্যি সত্যি জগনদাদুর হাততালির সঙ্গে তালে তালে নাচতে লাগলো। অমনি ব্রজেন মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। আমি কোনো রকমে ধরে মাটিতে শুইয়ে দিলাম ব্রজেনকে। ওর মাথার পাশে বসতে গিয়ে পুলিনও ধপাস করে শটান মাটিতে শুয়ে পড়ল। আমি তখন ঠকঠক করে কাঁপছি। একটু পরে পুলিন উঠে বসে কাঁপা কাঁপা গলায় বলল, অখিল, আমাকে বাড়ি নিয়ে চল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, দাদু, ওগুলো কি ভূত গাছ? জগন দাদু গলা খাঁকড়ি দিয়ে বলল, না রে না, ধুর, গাছ আবার ভূত হয় নাকি? ওগুলো হলো মনস্কামনা গাছ। ব্রজেন খুব ক্ষীণ গলায় বলে উঠল, ওই গাছ কি কাজে লাগে? জগনদাদু বলল, প্রত্যেকটি গাছই কোনো না কোনো কাজে লাগে বই কি। তোরা এখানে চুপ করে বসে থাক, এক্ষুনি আসছি। বলে জগনদাদু জঙ্গল সরাতে সরাতে কোথায় অদৃশ্য হয়ে গেল। এক একটা মুহূর্তকে এক একটা ঘন্টা বলে মনে হচ্ছিল। এমন সময় জগনদাদু ফিরে এলো হাঁসফাঁস করতে করতে। আমরা অন্ধকারেও আবছা দেখলাম জগনদাদুর হাতে তিনটে ছোট ছোট গাছের চারা। এসে জগনদাদু আমাদের তিনজনকে বলল, তোদের এই তিনটে গাছের চারা দিলাম, নিয়ে গিয়ে তোদের পড়ার ঘরের জানলার পাশে টবে লাগিয়ে যাবি। কোনোদিন কোনো কঠিন অঙ্ক না পারলে রাতের বেলা উঠে গিয়ে এই গাছকে বলিস, তোদের চটপট অঙ্ক শিখিয়ে দেবে। আমরা তিনজন তিনটে গাছ যেই হাতে নিয়েছি, তাকিয়ে দেখি জগনদাদু নেই। ভয়ে কাঁপতে কাঁপতে অন্ধকারে কোনো রকমে শ্মশানবিলের জঙ্গল থেকে বেরিয়ে এলাম। বাড়ি ফিরে সেদিন তিনজনকেই খুব বকুনি খেতে হয়েছিল। পরদিন আমরা যত্ন করে প্রত্যেকের পড়ার ঘরের জানলার পাশে নতুন টবে গাছ তিনটে লাগিয়েছি। কাউকে বলিনি গাছ তিনটের কথা। তবে এখনও একদিনও আমরা কেউ মনস্কামনা গাছটাকে পরীক্ষা করে দেখার সুযোগ পাইনি সত্যিই গাছটা অঙ্ক শিখিয়ে দিতে পারে কিনা। কেননা এখন সব অঙ্কই যে আমরা পটাপট করে ফেলছি। সেদিন জগনদাদুর সঙ্গে যে আমাদের দেখা হয়েছিল শ্মশানবিলের জঙ্গলে, এ কথা আজও আমাদের আকন্দিহি গ্রামের কেউ বিশ্বাসই করে না।